আসসালামু আলাইকুম। দেখো কোথায় আসছি, দেখলে পরান জুড়ে যায়। একটা নার্সারিতে আসছি কিছু গাছ কেনার জন্য। আমি ফুল গাছ কিনবো, তারপরে একটা মরিচ গাছ কিনবো, সেজন্য আসছি। এর আগে আমি এই নার্সারিতে আসি নাই, আজ আসছি প্রথম। নার্সারিটা দেখে আমার খুব ভাল লাগছে, তাই তো একটা ভিডিও বানাইতে আসা পড়লাম। খুবই সুন্দর লাগে। দেখো চতুর্পাশে শুধু গাছ আর গাছ, গাছ দেখলে পরান জুড়াইয়া যায়। দেখেছ পটে ছোট ছোট গাছ, হয়তো চিনিও না এই গাছের নাম, জানিও না। দেখতে খুবই সুন্দর লাগে। দেখো যত দূর যায় চোখ শুধু গাছ আর গাছ। দেখছো এত সুন্দর লাগে তা ভাষায় প্রকাশ করাইতে পারি না। আমার কাছে কি লেগে জানি এই জায়গাটা খুবই সুন্দর লাগে। তারপরও দেখতে আসি, দেখতে পাচ্ছ পাশে অনেক গাছ। এই দেখো দুই সারিতে এই দেখাইতে আসি।